কাজ থাকবে গলা পর্যন্ত, আর নিচে পাড়ের অংশটা হচ্ছে এরকম সুন্দর কম্বিনেশন একটা। নিচ থেকে যদি উপর পর্যন্ত দেখায় দিই, দেখেন অনেক বড় নামাজিও না, ডার্ক কুচকুচ কালো দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানেই হচ্ছে আপনাদের জন্য ভ্যারাইটি ন্যাচারাল কিছু ডিজাইন, খুব সুন্দর কোয়ালিটিফুল। প্রথমে এখান থেকে একটা ডিজাইন দেখা দাও। এই প্রথমে আমি যে ডিজাইনটা দেখাবো এগুলো কিন্তু সব হচ্ছে তুলি বাটিক ভিউয়ার্স। এখন কিন্তু মাশাআল্লাহ অনেক গরম পড়ছে, আর গরম মানেই হচ্ছে বাটিকের নিত্য নতুন কালারফুল কালেকশন। আপনারা দেখেন এই যে এটা হচ্ছে সুন্দর কম্বিনেশন একটা তুলি ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইডটা প্লেন রাখছি এই জন্য কারণ ডিজাইনটা কিন্তু ফুটে কম। সামনের সাইডটা হচ্ছে আপনার তুলি করা থাকে সুন্দর করে, আর পিছনের সাইডটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে পাবেন এরকম সালোয়ারের কাপড়টা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর কাপড়ের কোয়ালিটি আমি তুলিটাও দেখা দিই, তুলিটা হবে এরকম সুন্দর ক্লিয়ার। আর হচ্ছে এই যে নিচের সুন্দর এরকম প্যানেল থাকবে। কাপড়ের কোয়ালিটি আপনারা ভিডিওতেই বুঝতে পারতেছেন কতটুকু সুন্দর হবে। হাতার কাপড় তো এক্সট্রা থাকছেই। মানে তুলি বাটিক হচ্ছে এটা একটু হাই কোয়ালিটির ড্রেস, এটা প্রাইস রেঞ্জটাও একটু বেশি, কারণ এটা হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন কোটা ওনার মধ্যে আমরা ড্রেসটা করছি। খুব সুন্দর কোয়ালিটিফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে। আর আরেকটা জিনিস যদি আপনারা খেয়াল করেন এই যে, তাহলে বুঝবেন এগুলো টার্সেলগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোটা আছে, আর সাইড দিয়ে যে পাইপিংটা ওটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ এক কালার কাপড় দিয়ে এটা সম্পূর্ণ প্রিন্টের মাধ্যমে। এই যে কোটা ওনার মধ্যে আমি একদম নিচ থেকে যদি উপর পর্যন্ত দেখাই দিই, দেখেন অনেক বড় নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বড়। এটার কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে। আরেকটা কালার তুমি জাস্ট একটু খুলে দেখা দাও। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা এই কালার কম্বিনেশন, এটা সুন্দর একটা ডিজাইন। এটার হচ্ছে সামনে এই এরকম সেম প্রিন্ট থাকবে, পিছনে হচ্ছে এক কালারের প্রিন্ট। হ্যাঁ এই যে পিছনে হচ্ছে এরকম এক কালার প্রিন্ট থাকবে। আর সামনের ডিজাইনটা দেখাও, এই যে সামনে হচ্ছে সুন্দর, মানে গলার হচ্ছে একটা কাজ থাকবে গলা পর্যন্ত আপনার গলার ডিজাইনটা, আর নিচে পাড়ের অংশটা হচ্ছে এরকম সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে সালোয়ারও থাকছে কিন্তু এক কালারের মধ্যে, কাপড় কিন্তু যথেষ্ট ভালো আছে, 2.5 গজ পরিমাণে সালোয়ারের কাপড়, হাতা কাপড় এক্সট্রা, জামা হচ্ছে 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরে। খুব সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসটা নিতে হলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব মাত্র, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য মাত্র, না দাম এখানে বলা যাবে না কারণ এটা হচ্ছে এখন হোলসেল কিন্তু মাশাআল্লাহ এমনিতে পেশা যাচ্ছে। তারপরে যদি দাম বলে দিই তাহলে হোলসেলারদের ব্যবসা একটু সমস্যা হবে, প্রবলেম হবে, কারণ তারা খুচরো এখন এগুলো হচ্ছে ভালো হাই প্রফিটে সেল করতে পারবে, কারণ এত সুন্দর কোয়ালিটিফুল। এটা হচ্ছে একটা কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে একটা রেড কালারের মতো একদম ম্যাচিং রেড কালারের মধ্যে, হ্যাঁ আর এটা হচ্ছে কালো কালার, খুব সুন্দর এই কম্বিনেশনটা। এটা কিন্তু ডার্ক কুচকুচ কালো দেখতে পারতেছেন। এই চমৎকার ড্রেসটা নিতে হলে জাস্ট আয়শা সামাদ ভুইয়া মার্কেট, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।